স্বাগত নিউজ 24 চট্টগ্রাম প্রতিদিন সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি তানিয়া হারুন। যাচ্ছি পুরো খবরে। রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। আগুন লাগার প্রায় ১ ঘন্টা পর নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ৭টি ইউনিট। এ বিষয়ে বিস্তারিত জানাতে বনানীর কড়াইল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নাইম আল জিগো। জিগো, আগুন তো এই মুহূর্তে নিয়ন্ত্রণে এসেছে, আগুন লাগার কারণ কি জানতে পেরেছেন কিনা, এছাড়া হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে বিস্তারিত জানাবেন।
তানিয়া, যেমনটি জানেন যে আজ ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং প্রায় ১ ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে এনেছে। তো এখন যেটি দেখছেন যে এখানে কিন্তু এখনো কিছু কিছু জায়গায় আগুন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো ছোট দাবানল রয়েছে সেগুলোকে আসলে নেভানোর চেষ্টা করা হচ্ছে। এবং যদি বলতে চাই এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই অগ্নিকাণ্ডে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়েও কিন্তু ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ নির্দিষ্ট করে কিছু জানাতে পারেনি। তবে এখানে স্থানীয় যারা রয়েছেন তারা বলছেন যে এখানে সিলিন্ডার বিস্ফোরণের ফলে কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বলে দাবি করছেন। যদিও ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এই বিষয়টি নিশ্চিত না করলেও তারা বলছেন যে ইলেকট্রিক শর্ট সার্কিট বা চুলার আগুন থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। যদিও তদন্ত কমিটি গঠন করা হবে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তদন্ত কমিটি তদন্ত করে তদন্ত প্রতিবেদন দেওয়ার পরেই আসলে অগ্নিকাণ্ডের মূল কারণটি কি সেই সম্পর্কে আসলে জানা যাবে। তো যেমনটি দেখছেন এখানে আসলে এখন আগুন পুরোপুরি নিভে গেছে এবং এখানে যাদের ঘরগুলো ছিল তারা কিন্তু এখানে এসে অবস্থান করছেন এবং নিজেদের পুড়ে যাওয়া সব ভস্মীভূত সবকিছু হয়েছে, কিন্তু পুড়ে যাওয়া সব শেষ যেই জিনিসটি সেটি আসলে আঁকড়ে ধরে বাঁচার একটি আকুতি সেটি কিন্তু তাদের মধ্যে দেখছেন। এখানে যারা নিঃস্ব হয়ে গেছেন এই অগ্নিকাণ্ডের ঘটনার ফলে তারা কিন্তু এখানে এসে নিজেদের শেষ সম্বলটি, যেমনটি দেখছেন যে একজন তার ট্রাঙ্কটি খুলে আসলে ট্রাঙ্কের ভেতরে অবশিষ্ট কিছু আছে কিনা সেই জিনিসটি আসলে সেই জিনিসগুলো আসলে খুঁজছেন। এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে গেলে এক একজনের এক এক ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রত্যেকটি মানুষই কিন্তু এখানে অসহায় হয়ে পড়েছেন। আর পুরো এলাকাটি কিন্তু এই মুহূর্তে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, বিদ্যুৎ সংযোগ, যেহেতু অগ্নিকাণ্ডের একটি ঘটনা ঘটেছে যার কারণে কিন্তু এখানে আলো নেই, সবাই তারপরও এই অন্ধকারের মধ্যেই কিন্তু তাদের কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছেন। তো যদি বলি যে এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের আসলে মূল কারণ কি সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি। এখানে ফায়ার সার্ভিস রয়েছে, স্বেচ্ছাসেবী রয়েছে, স্থানীয় লোকজন তারাও কিন্তু সহযোগিতা করছেন। এই আগুন পরবর্তী পরিস্থিতিতে যারা অগ্নিকাণ্ডের শিকার হয়েছেন তাদেরকে আসলে সহযোগিতা করার জন্য। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে এখানকার সবশেষ তথ্য। তানিয়া।
জিকো, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রধান আসামি চন্দন দাস সহ 10 জনকে আরও এক মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। সকালে অবকাশকালীন চট্টগ্রামের ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। পরে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। গত 26 নভেম্বর আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণের অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। সেই ঘটনায় নিহত আইনজীবীর ভাই বিস্ফোরক আইনে একটি মামলা করেন। মামলায় প্রধান আসামি চন্দন দাস সহ 10 জনকে গ্রেফতার দেখানোর আদেশ দেন আদালত। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক শিক্ষার্থীর করা মামলায় সাবেক এমপি এম এ লতিফকে 2 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। সকালে চট্টগ্রামের তৃতীয় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলমগীর হোসেনের আদালত শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করেছেন। আদালত সূত্রে জানা যায়, চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানায় দায়ের হওয়া এই মামলার তদন্তকারী কর্মকর্তা 10 দিনের রিমান্ডের আবেদন জানালে আদালত শুনানি শেষে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। যানজট নিরসনে সমন্বিত প্রচেষ্টা দরকার জানিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন বলেছেন, দ্রুত সময়ের মধ্যে যাত্রী ছাউনি এবং বাস স্টপেজ করে নির্দিষ্ট স্থানে যাত্রী ওঠানামার ব্যবস্থা করা হবে। দুপুরে নগরীর যানজট নিরসন প্রকল্পে মতবিনিময় সভায় মেয়র বলেন, ব্যক্তিগত লাভের জন্য সিটিকে যানজটের দিকে ঠেলে দেওয়ার সুযোগ নেই। এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাওয়া স্কুলের সামনের র্যাম্পটির বিরোধিতা করে মেয়র বলেন, এই র্যাম্পের কারণে নগরীর যানজট সৃষ্টি হবে। আওয়ামী লীগ নেতার ব্যবসায়িক সুবিধার জন্য এই র্যাম্প নামানো হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। খাগড়াছড়িতে বাজার ব্যবসায়ীদের সাথে মত বিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার রাত 9টায় অরুণিমা কমিউনিটি সেন্টারে এই সভার আয়োজন করা হয়। সভায় জেলা জামায়াতের আমির অধ্যাপক সৈয়দ আব্দুল মোমেন, সদর উপজেলার আমির মোহাম্মদ ইলিয়াস সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ব্যবসায়ীদের হালাল উপায়ে ব্যবসা করার আহ্বান জানান বক্তারা। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের 3 শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী আন্দোলনের জসিম উদ্দিনের হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেলে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে এই মানববন্ধন করেন তারা। এসব হত্যাকাণ্ডে জড়িতদের বিচার সহ আন্দোলনে অংশগ্রহণ করা সকল শিক্ষার্থীদের নিরাপত্তার দাবিও জানান তারা। চট্টগ্রামের ছাত্র আন্দোলনে অংশ নেয়া এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে চট্টগ্রামের আনন্দবাজার সিটি কর্পোরেশনের ময়লার ডিপো এলাকায় তার উপর অতর্কিত হামলা চালায় কয়েকজন দুর্বৃত্তরা। পুলিশ জানায়, ময়লার ডিপোর সংগ্রহ করে ব্যবসা সংক্রান্ত দখল ও বিরোধের জের ধরে এই হত্যার ঘটনা ঘটেছে। আসামিদের ধরতে অভিযান চলছে বলেও জানান তিনি পুলিশ।
চট্টগ্রামে চলছে নতুন বই ছাপানো। প্রাথমিকের কিছু কিছু বই পৌঁছে গেছে স্কুলে স্কুলে। মাধ্যমিকের বই পৌঁছবে ২০ ডিসেম্বর থেকে। তবে নতুন বছরের শুরুতে সব বিষয়ের বই একসাথে দেওয়া সম্ভব না হলেও বাংলা, ইংরেজি ও গণিত বই শিক্ষার্থীদের হাতে পৌঁছবে এমন আশা শিক্ষা কর্মকর্তাদের। অভিভাবকরা বলছেন, দ্রুত নতুন বই দিলে পড়াশোনায় এগিয়ে যাবে শিক্ষার্থীরা। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বইও ছাপানো শেষ। চট্টগ্রাম থেকে আবু জাবেদের ছবিতে নয়ন বড়ুয়া জয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কটকট শব্দে এইভাবে চট্টগ্রামে ছাপানো হচ্ছে বই। চট্টগ্রাম জেলায় প্রাথমিকের নতুন বইয়ের চাহিদা রয়েছে ৪০,৬৬,১৯৪টি। কিছু কিছু বই পৌঁছে গেছে বিদ্যালয়ে বললেন ছাপানোর কাজে দায়িত্বে থাকা ছাপাখানার মালিক।
প্রি প্রাইমারি বইও আমার অনেকটা রেডি হয়ে যাচ্ছে। তারপর প্রাথমিক বইগুলা 1, 2, 3 এগুলো রেডি, এটা প্রায় ডেলিভারি হয়ে গেছে।
ক্ষুদ্র গোষ্ঠীর বই ছাপানো শেষ।
ক্ষুদ্র গোষ্ঠী প্রায় কাজ প্রায় শেষ, এটা ইন্সপেকশন হওয়ার পর ডেলিভারি হয়ে যাবে।
বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতেই বেশিরভাগ বই পৌঁছে দেওয়ার চেষ্টা অব্যাহত রয়েছে বললেন এই শিক্ষা কর্মকর্তা।
ইতিমধ্যে আমাদের বিভিন্ন উপজেলায় বিভিন্ন শ্রেণীর বই আসা শুরু হয়ে গেছে। সরজমিনে বই ছাপার কাজ কতটুকু অগ্রগতি হচ্ছে সেটি আমরা দেখছি।
তবে মাধ্যমিকের বই এখনো পৌঁছানো হয়নি কোনো স্কুলে। ২০ ডিসেম্বর থেকে কিছু কিছু বই পৌঁছবে তাদের হাতে বললেন স্কুল শিক্ষকরা।
সরকারি নির্দেশনা থাকবে, সেভাবে আমরা মেয়েদের হাতে বই তুলে দেওয়ার ব্যবস্থা করব।
উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, চট্টগ্রাম জেলায় ১,৭৩,০০,০০০ বইয়ের চাহিদা রয়েছে তাদের। তবে বছরের শুরুতেই কিছু কিছু বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানো যাবে বললেন তিনি।
একটু সময়ের প্রয়োজন হয়, বিশেষ করে জানুয়ারির 5-10 তারিখ সময় নেয়। তো আশা করছি আমরা এবারও যত সময় পাবো।
অভিভাবকরা চান দ্রুত শিক্ষার্থীদের নতুন বই।
প্রথম দিনে বইগুলো হাতে পেলে তখন ওরা সিলেবাসটা কোথায় কোন সাবজেক্ট কিভাবে পড়তে পারবে, একটা রুটিন ওয়াইজ করতে পারে।
সেক্ষেত্রে ওরা মানে পড়াটা আগে নিতে পারবে।
নতুন বছরের শুরুতে সবার হাতে পৌঁছে যাক নতুন বই। ক্ষুদ্র গোষ্ঠীর বইও প্রস্তুত, ছাপানো শেষ, এখন পৌঁছে যাবে স্কুলে স্কুলে। সাগরিকা প্রিন্টার্স থেকে নয়ন বড়ুয়া জয়, নিউজ 24, চট্টগ্রাম।
জুলাই অভ্যুত্থানের পর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুপ্ত হত্যার অভিযোগ করে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ করছেন তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আকরাম হোসাইন। আকরাম, বিক্ষোভ থেকে কি কি দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা?
ধন্যবাদ তানিয়া। আমরা আছি এখন নগরীর ১৬ শহর এলাকায়, যেখানে আসলে যেখান থেকেই জুলাই অভ্যুত্থানের প্রথম প্রতিরোধ শুরু হয়েছিল। আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গত কয়েকদিন ধরে একের পর এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুপ্ত হত্যার শিকার হয়েছে বলে তারা দাবি করছেন এবং সেই গুপ্ত হত্যার প্রতিবাদ ও তার দ্রুত বিচারের দাবিতে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আজকে সেই বিক্ষোভ মিছিল চলছে, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা এসেছেন এবং শিক্ষার্থীরা দাবি করছেন, তারা দাবি করেছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেভাবে একের পর এক গুপ্ত হত্যা করা হচ্ছে সেটির দ্রুত বিচার দাবি করছেন এবং কেন তাদেরকে হত্যা করছেন সেটি তারা প্রশাসনের কাছে বিচার দাবি করছেন। একই সাথে এর পেছনে ষড়যন্ত্রকারীদেরকে চিহ্নিত করার দাবি করছেন। এখন পর্যন্ত আমার কাছে ছিল সর্বশেষ অবস্থা। তানিয়া।
আকরাম, আপনাকে ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ বাড়াতে সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন জাকের পার্টির নেতারা। দুপুরে চট্টগ্রাম দেওয়ান হাটে জাকের পার্টির কার্যালয়ে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে এই মন্তব্য করেন অতিরিক্ত মহাসচিব মাহবুবুর রহমান হায়দার। তিনি বলেন, জাকের পার্টির দেয়া 14 দফার মধ্যে ই-ভোটিং প্রস্তাবনা অন্যতম। ই-ভোটিং এর মাধ্যমে প্রবাসীরাও ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এছাড়া ভোট কারচুপির সম্ভাবনা কমবে বলেও জানান তিনি। কুমিল্লার রেমিটেন্স যোদ্ধাদের 7 পরিবারকে সম্মাননা দিয়েছে জেলা কর্মসংস্থান এবং ওয়েলফেয়ার সেন্টার। আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে এই সম্মাননা দেওয়া হয়। এ সময় প্রবাসের মৃত কর্মীর পরিবারকে আর্থিক অনুদান ও প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তিও দেওয়া হয়েছে। কুমিল্লা ওয়েলফেয়ার সেন্টার ৭,৫০০ প্রবাস ফেরত ক্ষতিগ্রস্তের মাঝে 10 কোটি 12.5 লাখ টাকা বিতরণ করা হয়। লক্ষ্মীপুরে এবছরের বন্যায় আমন ধানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তুলনামূলক উঁচু এলাকায় ভালো হলেও নিম্নাঞ্চলে আশানুরূপ ফলন হয়নি। ধার দেনার বোঝায় দিশেহারা প্রান্তিক চাষিরা। কৃষি বিভাগ বলছে, প্রণোদনামূলক সব ধরনের সহযোগিতা দিচ্ছে তারা। সাইদুল ইসলাম পাবেলের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
লক্ষ্মীপুর সদর উপজেলার চররহিতা এলাকার কৃষানী রেশমা ঝলসে গেছে তার বিস্তীর্ণ আমন ধানের ফসলি মাঠ। বন্যা কেড়ে নিয়েছে সোনালী ধান আর সাথে ভেঙেছে তার স্বপ্ন।
মানুষের থেকে টাকা পয়সা লই গৃহস্থী করছিলাম, এখন তো আমার কোনো গায়ে গৃহস্থী হতেছে না।
জমিতে যতটুকু ধান আছে তা ঘরে তুলতে একাই ধান কাটছেন। শুধু রেশমা নয়, তার প্রতিবেশী নিজামেরও একই অবস্থা। এখন শুধুই সরকারি সহায়তার দিকে তাকিয়ে আছে ক্ষতিগ্রস্ত কৃষকরা।
বন্যার পানিতে ফসে গেছে, রিপ্লাই আবার রোপণ করছি। এরপরও আমার প্রায় 50 হইতে 48,000 টাকা খরচ গেছে। ধান মনে হয় বাড়িছে মন বিশেষ।
জেলার উঁচু এলাকাগুলোতে ভালো ফলন পেয়ে কৃষকরা ধান কাটা মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন।
আমি প্রথমে জ্বালা ফালাইছি, জ্বালা ফালাইছে পরে সব ফানিয়ে তলা ফালাইছে, পচে গেছে।
এটা বন্যার পানির কারণে মনে করছি ধান হবে না, ইনশাল্লাহ এবার ভালো ধান হয়েছে।
ক্ষতিগ্রস্ত এলাকার কৃষকদের প্রণোদনা কার্যক্রম চলমান রয়েছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
যে আমন যেগুলো রোপণ করা হয়েছিল এগুলো কিছু নষ্ট হয়েছিল। পরবর্তীতে পানি নেমে যাওয়ার পরে আমরা আমনের প্রণোদনা কার্যক্রম বা আমাদের যে বীজ, কিছু বীজ আমরা দিয়েছিলাম তাদেরকে ৬,০০০ কৃষকের মাঝে, তারা এগুলো লাগিয়েছে।
জেলায় এবার লক্ষ্যমাত্রা ৮৩,২০০ হেক্টর থাকলেও সেখানে অর্জিত হয়েছে ৩৫,৭৭০ hectare. Desk report, news 24।
Chattogram Pratidin সংবাদ এখন এ পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।